আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস, আকন্দ ভবন, টাঙ্গাইল রোড, মালাউরি কাজীবাড়ি মসজিদের পশ্চিম পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস। একদম মানে রমজান মাস উপলক্ষে পানির দামে গাড়িগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। আসেন, অল্প প্রাইজে, বিশেষ কারণে টাকার প্রয়োজন হয়েছে। আসেন প্রিয় দর্শক, বিদেশি ভাইয়েরা, বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, যে যে গাড়ি নিতে চাচ্ছেন আসেন আসাদ মোটরসে। সকল প্রাইজের গাড়ি পাচ্ছেন আসাদ মোটরস মধুপুর। বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, একদম পানির দামে পাচ্ছেন গাড়ি। প্রিয় দর্শক, একটি একটি করে গাড়ি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর করে দেখেন। প্রিয় দর্শক, double disc Pulsar on test ABS, এই গাড়িটি একদম নতুনের মতোই, 22-23-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 1,66,000 টাকা। প্রিয় দর্শক, ডাবল ডিস্ক পালসার এপিএস ছাড়া অন টেস্ট 22-23-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। আরেকটি দেখেন, single disc Pulsar on test, 18 last 19-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর অন টেস্ট 20-21-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। টিভিএস রাইডার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 22-23-এর গাড়ি, কাগজ আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। ডিসকভার গাড়ি 125, 125 সিসি, 2 বৎসরের নাম্বার সহকারে, বড় ডিস্ক এবং এক ব্রেকে দুই ব্রেক, 20-21-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা।
ডিসকভার 110 সিসি গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে নিউ মডেলের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি হিরো গাড়ি রয়েছে, কাগজপাতি 26 সাল পর্যন্ত আপ টু ডেট, 2 বৎসরের নাম্বার। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা। আরেকটি দেখেন হিরো গাড়ি, অন টেস্ট এবং 24 সালের গাড়ি, একদম মানে নতুনের মতোই গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 92,000 টাকা। মেট্রো প্লাস গাড়ি, অন টেস্ট, 20-21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 67,000 টাকা। ডিসকভার 100 গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে। গাড়িটির কাগজ হচ্ছে 24 সালে ডেট ফেল হয়ে গেছে, 24 সালে ডেট ফেল হয়ে গেছে, 2 বছরের নাম্বার সহকারে একদম নিউ প্যাকেট গাড়ি। এই গাড়িটি পাচ্ছেন 1,02,000 টাকা। প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে আসাদ মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে, মাথায় নষ্ট হয়ে যাচ্ছে। আজকের অফার চলছে পানির দামে, আজকের অফার চলছে মাহে রমজান মাস উপলক্ষে। আসেন আসাদ মোটরস থেকে সকল ধরনের মোটর সাইকেল পাচ্ছেন একদম পানির দামে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।